আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সার জারে পাকা আম পেস্ট করে ময়দা দিয়ে খুব সুন্দর একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। আপনারা এই রেসিপিটা বাচ্চাদের স্কুল tiffin ও দিতে পারেন, সকালের breakfast ও খেতে পারেন, অফিসের tiffin ও আপনারা কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। বানানো খুবই সহজ, অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা পাকা আম আমি কেটে নিয়েছি, তো খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা আম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যদি আপনারা বেশি করে বানাতে চান তাহলে আমের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে আমগুলোকে দিয়ে দিচ্ছি। মিক্সার জারে সম্পূর্ণ আম আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি মিহি করে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এইভাবে করে আপনারা পেস্ট করে নেবেন যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে এবার নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। তো দেখুন একেবারে ছোট বাটি, খুব বেশি বড় না বাটিটা। এবার এখানে নিয়ে নিচ্ছি 1 বাটি আটা। এই রেসিপিটা আপনারা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু লবণ। লবণ দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নিচ্ছি। ময়দা আর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করা আম। তো এখানে আমি সম্পূর্ণ আমটাই দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পানি ছাড়াই আমি সুন্দর করে মেখে নিচ্ছি, আর এটা পানি ছাড়াই কিন্তু মাখা হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান আমার ময়দা আপনারা বেশি পরিমাণে নিয়ে নেবেন। দেখুন একটা ডো তৈরি করে নিলাম, আমরা যেমন লুচি বানাই সেই রকম করে খুব সুন্দর মতো মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক tiffin recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন এটা মাখা হয়ে গিয়েছে। 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, 5 মিনিট পর ফিরে আসলাম। আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। এবার আমি এখান থেকে লেচিগুলো কেটে নেব।
তো এখানে আমি বড় সাইজের করে একটু লেচি কেটে নিচ্ছি। দেখুন, একটু বড় বড় করে লেচিগুলো কাটতে হবে। তো এখানে আমার 4টে হয়েছে। দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কতটা বড় বড় করেছি। এবারে একটা লেচি নিয়ে সুন্দর করে একটু হাত দিয়ে গোল করে নিলাম। এবার কিচেন স্ল্যাবের উপর নিয়ে সামান্য ময়দা দিয়ে বেলে নেব। তো এখানে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিয়ে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন, আমি হালকা মোটা রেখে বেলে নিচ্ছি। দেখুন, পরোটাটা সুন্দর মতো বেলা হয়ে গিয়েছে। হালকা মোটা রেখে বেলে নিলাম। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, একইভাবে সবগুলো আমি বেলে নিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা paratha এখানে দিয়ে দিলাম। পরোটাটা উল্টে পাল্টে একটু সেকে নেব। প্রথমে তেল ছাড়া একটু এইভাবে করে উল্টে পাল্টে সেকে নিতে হবে। আপনারা কিন্তু তেল ছাড়াও এটা ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো। দিয়ে উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, সুন্দর করে ভেজে নিতে হবে কালার করে। আর আপনারা যারা তেল খেতে পছন্দ করেন না তারা রুটির মতো করে ভেজে নেবেন, তাতে করেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলছে আর কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। পরোটাটা ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা যতটা সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। দেখুন এই পরোটাটা আমি সুন্দর করে উল্টে পাল্টে একটু সেঁকে নিলাম। আবার আমি এখানে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। এভাবে একটু চেপে চেপে ভাজবেন, তাহলে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে।
দেখুন এটাও হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি যে পরোটাগুলো আছে সেগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্ট হয়। এই পরোটাগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, ছোলার ডালের ঘুগনি মাংসের সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।